আজকে ভিডিওতে আমি দেখাবো আপনার corner sofa, minister sofa, Victoria sofa, gorgeous একটা সোফা থাকবে, ডিমান্ড, রকিং চেয়ার এবং কফি টেবিল।
ডিভান
এই যে কর্নার সোফাটা হচ্ছে আপনার 2 2 1 কর্নার থাকবে। এগুলো হচ্ছে আপনার চিটাগং সেগুন কাঠ, 4 ইঞ্চি semi rubber foam.
চমৎকার
Minister sofa, Victoria sofa, গুণের উপরে লিখিত গ্যারান্টি থাকবে 20 বছরের।
দেখেন,
একটা ডিমান্ড গোল্ডেনের কাজ করা আছে।
ডিভান এত সুন্দর ডিজাইন করা রয়েছে, জি চমৎকার
ডিমান্ড এটা সিম্পলের ভিতরে চিটাগং সেগুন কাঠের খুব গর্জিয়াস একটা সোফা। এটা কিন্তু নিম কাঠের তৈরি, চিটাগং সেগুন কাঠের। দেখেন গোল্ডেনের কাজ করা আছে। এখানে আরো দুইটা ডিমান্ড আছে, দেখেন সেম আর একটা আছে।
সুন্দর লাগছে, ওয়াও,
এটা খুব সুন্দর একটা কফি টেবিল, এটা হচ্ছে শিলকড়ই কাঠের তৈরি, রকিং চেয়ার।
শিল করে কাঠ, Rocking chair. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি ফার্নিচারের রাজ্যে। আজকে আমরা আছি আপনাদের পছন্দের HT ফার্নিচারে। আর HT Furniture থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আবু হুরাইরা ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। আজকের ভিডিওতে ভিউয়ারদের জন্য কি রেখেছেন?
আজকে ভিডিওতে আমি দেখাবো আপনার corner sofa, minister sofa, Victoria sofa এবং গর্জিয়াস একটা সোফা থাকবে।
জি জি,
সাথে থাকবে আপনার অনেকগুলো ডিমান্ড, রকিং চেয়ার এবং কফি টেবিল।
ডিভান এবং কফি টেবিল থাকবে। ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। শুরুতে আপনাদের এই চমৎকার শোরুমে আসার ঠিকানাটা আমরা একটু জেনে নিতে চাই।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 288 নাম্বার পিলারের পূর্ব সাইডে HT furniture.
জি ধন্যবাদ। তো ভিউয়ার্স, একদম মেইন রোডের পাশে মেট্রো রেলের 288 নম্বর পিলারের ঠিক অপোজিট পাশেই কিন্তু রয়েছে HT Furniture. তো আমরা আর কথা বাড়াচ্ছি না, সরাসরি সোফা দেখানোতে চলে যাচ্ছি। প্রথমে কোন ফার্নিচারটি দেখাবেন, প্রোডাক্টটি দেখাচ্ছেন?
প্রথমে আমি এই যে কর্নার সোফাটা দেখাবো।
জি,
এই যে কর্নার সোফাটা হচ্ছে আপনার 2 2 1, 5 সিটের এই সোফা।
5 সিটের সোফা, 7টা
আপনার বালিশ থাকবে সাতটা, একটা ম্যাগাজিন থাকবে, একটা কর্নার থাকবে।
ম্যাগাজিন ট্রে থাকবে, কর্নার থাকবে। এই যে কাঠগুলো দেখতে পাচ্ছি আউটলুকে, কি কাঠ?
জি জি, এগুলো কাঠগুলো হচ্ছে আপনার চিটাগং সেগুন কাঠ, পিওর চিটাগং সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠ। আর ফ্রেমে আছে কি?
ফ্রেমে জাম কাঠ এবং কেরোসিন কাঠের মিশ্রিত।
এগুলা ঘুনে ধরে
না না, এগুলো ঘুনে ধরবে না। আর ঘুনে ধরলেও আমরা ঘুনের গ্যারান্টি দিয়ে দেবো। আপনার ঘুন পোকার লিখিত গ্যারান্টি থাকবে 20 বছরের।
20 বছরের। ওকে, কি ফোম ব্যবহার করা হয়েছে এটাতে ভাই?
এগুলোর ফোম হচ্ছে আপনার semi rubber foam, solid semi rubber foam.
solid.
দেখেন 4 ইঞ্চি সেমি রাবার ফোম।
জি চমৎকার, 4 ইঞ্চি সেমি রাবার ফোম ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি কর্নার সোফা ভিউয়ার্স। এই হচ্ছে সাইড লুকটা, জি খুব সুন্দর বলে।
দেখেন বালিশগুলো কত সফট এবং হাই সাইজও অনেক বড়।
জি
এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা যদি এই যে সোফা আমাদের কাছে রেডি আছে এটাও নিতে পারবেন, অথবা কোনো রকম কাস্টমাইজ যদি আপনাদের চাহিদা থাকে সেগুলোও নিতে পারবেন।
জি জি, সাপোজ এই সোফাটা কারোর এই কালারে পছন্দ করে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, কালার ফেব্রিক চেঞ্জ এবং কাঠের কালার চেঞ্জ, সিট কমানো বাড়ানো সবই করতে পারবেন।
সিট কমানো বাড়ানো, জি সব ধরনের কাস্টমাইজ অ্যাভেলেবল। এটা ফোমের গ্যারান্টি আছে
জি জি, এটা ফোমের গ্যারান্টি আছে আপনার 50 বছরের, 50 বছরের সেমি রাবার ফোমের গ্যারান্টি।
50 বছর। একদম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট ভিউয়ার্স। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস আছে আমাদের কাছে 44,000 টাকা। Shehab Vlogs এর পরিচয় দিলে পেয়ে যাচ্ছে আরও 5,000 টাকা ডিসকাউন্ট।
39,000 টাকা।
39,000 টাকা হলে সুন্দর এই কর্নার সোফাটা নিতে পারবে,
সুন্দর এই কর্নার সোফাটি ভিউয়ার্স 39,000 টাকায় আপনারা নিতে পারবেন।
মাত্র 39,000 টাকা।
সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই
এরপরে আমি দেখাবো আপনাদের মিনিস্টার সোফা।
দেখেন ভিউয়ার্স, একদম খুব সুন্দর একটি সোফা সেট, দারুণ লাগছে।
মিনিস্টার দেখেন কত সুন্দর এই সোফাটা।
এটা একটু ইয়ে কালার, ডার্ক চকলেট টাইপের কালার।
জি, এটা হচ্ছে আপনার আমরা বলে থাকি ওয়ান লাইট কালার।
জি চমৎকার।
এটা আপনার শিলকড়ই কাঠের তৈরি।
শিলকড়ই কাঠ, শিলকড়ই কাঠে গ্যারান্টি দিচ্ছেন
জি, শিলকড়ই কাঠের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে 20 বছরের।
20 বছরের গ্যারান্টি থাকবে ভিউয়ার্স।
20 বছরের গুণের উপরে গ্যারান্টি থাকবে।
জি
এটা কিন্তু সলিড ফোম করা আছে, ফোমগুলো না, এগুলো ফিক্সড আছে, এগুলো ফিক্সড।
সলিড ফোম, এটা কি আলগা ফোম নাকি ফিক্সড ফোম? জি একদম ফিক্সড করা ফোম, সলিড ফোম দেখেন।
এটা সলিড ফোম করা আছে, 4 ইঞ্চি সলিড ফোমের উপরে এই শিলকড়ই কাঠের মিনিস্টার সোফাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং এটাও নিতে পারবেন কালার কাস্টমাইজ, ফেব্রিক কাস্টমাইজ এবং সিটও ছোট বড় কিংবা বেশি করে নিতে পারবেন।
জি জি এটা তো স্ট্যান্ডার্ড সাইজের সিট আছে।
জি, এটা স্ট্যান্ডার্ড সাইজের।
জি এটা প্রাইস কত?
আপনার এটার প্রাইস আছে আমাদের কাছে বর্তমানে 38,000 টাকা। Shehab Vlogs এর পরিচয় দিলে পেয়ে যাবে আরও 3,000 টাকা discount।
Wow, that's so nice. 35,000 টাকায় ভিউয়ার্স।
35,000 টাকা হলে সুন্দর এই সোফাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি খুব সুন্দর একটা সোফা সেট। এরপরে ভাইয়া
এরপরে আমি আপনাদের দেখাবো একটা ভিক্টোরিয়া সোফা।
ভিক্টোরিয়া একটা সোফা সেট দেখাবো ভিউয়ার্স। দেখেন
ভিক্টোরিয়া সোফা, এটা হচ্ছে আপনার চিটাগং সেগুন কাঠের।
3 2 1। শুরুতে একটু দেখাই, এটা হচ্ছে 3 সিট আছে এবং 2 সিট 1 সিট।
হ্যাঁ, এটা 3, এই যে সামনে আছে 2 এবং এটা হচ্ছে 1।
ভাই একটু 1 সিটে বসেন তো ভিউয়ার্স।
1 সিটে
দেখেন এটা কিন্তু একটা ক্লাসি এবং গর্জিয়াস লুক দিবে একটা।
এটা বসলে খুব আরামদায়ক।
জি অবশ্যই খুব সুন্দর চমৎকার,
আপনার এই চিটাগং সেগুন কাঠের এই ভিক্টোরিয়া সোফাটা, হ্যাঁ হ্যাঁ পিওর সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠ তাই না ভাই
দেখেন পায়াগুলো কত মোটা কাঠ দিয়ে ভিক্টোরিয়া করা।
করা হয়েছে।
এইখান থেকে এইখান থেকে এইখান পর্যন্ত কিন্তু এই যে এই জায়গা পর্যন্ত কিন্তু মোটা নিয়ে তারপর কেটে এটা ডিজাইন করা।
জি ফেলে ফেলে দেওয়া হয়েছে, কোনো জোড়া তালি নাই।
না না, কোনো জোড়াতালি নাই। দেখেন ডিজাইনগুলো কত সুন্দর, নিখুঁত ফিনিশিং, একবারে হাতে করা।
চমৎকার, হাতে করা,
গোলাপটা দেখলে মনে হচ্ছে একবারে ফুটন্ত গোলাপ।
ফুটে রয়েছে প্রস্ফুটিত গোলাপ ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এবং কাপড়ের কালারটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে, স্টোন করা
এটা হচ্ছে আপনার Indian wash fabric.
Wash fabrics,
আপনারা চাইলেও অন্য অন্য কালারও নিতে পারবেন।
অন্য কাপড়ও নিতে পারবেন,
সেটা যদি কাপড়ের প্রাইস বেশি হয় সেক্ষেত্রে কিছু প্রাইস বাড়তে পারে।
দাম বাড়বে। জি এবং এটা হচ্ছে 2 সিট,
যেমন এটার প্রাইস আমাদের কাছে আছে 51,000 টাকা। 51,000 টাকা এই চিটাগং সেগুন কাঠের ভিক্টোরিয়া সোফাটা আপনার 2 3 1, এই 6 সিটের এই ভিক্টোরিয়া সোফাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
3 2 1, টোটাল 6 সিট। জি
এটার প্রাইস আছে 51,000 টাকা। Shehab Vlogs এর পরিচয় দিলে পেয়ে যাবে আরও 4,000 টাকা ডিসকাউন্ট।
4,000 টাকা, 47,000 টাকা।
47,000 টাকা হলে সুন্দর এই সোফাটা আপনারা নিতে পারবেন।
47,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেট নিতে পারবেন। এটা গ্যারান্টি দেবেন কতদিন ভাই?
এটা আপনার ঘুণ পোকার উপরে গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে 20 বছরের।
জি ধন্যবাদ।
গুণের উপরে লিখিত গ্যারান্টি থাকবে 20 বছরের।
ওকে এরপরে ভাই
এরপরে আমি আপনাদেরকে দেখাবো একটা ডিমান্ড, এটা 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 হচ্ছে মালা ডিমান্ড।
একটা ডিভান দেখেন কত সুন্দর একটা ডিভান।
দেখেন নকশাগুলো গোল্ডেনের কাজ করা আছে এবং যে লেকার পলিশ করা, এখানে স্টোন করা আছে, অবশ্য পায়েও কিন্তু ডিজাইন করা আছে।
জি, লেকার পলিশ করা। জি, দেখেন পায়ে এত সুন্দর ডিজাইন করা রয়েছে।
এটার প্রাইস আছে আমাদের কাছে 20,500 টাকা। Shehab Vlogs পরিচয় দিলে পেয়ে যাবে আরও 1500 টাকা ডিসকাউন্ট।
জি, চমৎকার, অসংখ্য ধন্যবাদ।
19,000 টাকা হলে সুন্দর এই সোফাটা, এই ডিমান্ডটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
সেগুন কাঠের।
সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের।
জি, এরপরে ভাই?
এরপরে আমি আপনাদের দেখাবো একটা আপনার ডিমান্ড, এটা সিম্পলের ভিতরে, এটা কিন্তু শিলকড়ই কাঠের, এটা সেগুন কাঠ না, এটা শিলকড়ই কাঠের।
জি জি, খুব সুন্দর শিল করে কাঠের, দেখেন শিল করে কাঠ।
এই ডিমান্ডটা আপনারা আমাদের কাছ থেকেও নিতে পারবেন, চাইলে এটা কাস্টমাইজ করেও নিতে পারবেন, ফেব্রিক কাস্টমাইজ অথবা কাঠ কাস্টমাইজ, আপনার কালার কাস্টমাইজও করে নিতে পারবেন।
জি, যে কোনো কিছুই সব কাস্টমাইজেশন অ্যাভেলেবল। যে এটা প্রাইস পড়ছে, আচ্ছা
এটা আমাদের কাছে, এটা আমাদের প্রাইস আছে মাত্র 10,500 টাকা।
জি,
Shehab Vlogs পরিচয় দিলে পেয়ে যাচ্ছে আরও 600 টাকা ডিসকাউন্ট, 9,900 টাকায় সুন্দর এই ডিমান্ডটা আপনারা নিতে পারবেন
তার মানে 9,900, 9,900 টাকায় ভিউয়ার্স ডিভান পাবেন শুধুমাত্র HT Furniture এবং ফুল সাইজের ডিভান কিন্তু।
এইচটি ফার্নিচারে।
এরপরে
জি জি। এরপরে আমি আপনাদেরকে আর একটা দেখাবো ডিমান্ড, এটা হচ্ছে আপনার চিটাগং সেগুন কাঠের,
ওয়াও, চমৎকার, পিওর চিটাগাং সেগুন কাঠ, কাঠের ফাইবারটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিভান।
পিওর চিটাগং সেগুন কাঠের। দেখেন যে সামনে দিয়েও ডিজাইন করা আছে
জি, খুব সুন্দর ডিজাইন করা আছে।
এবং ফেব্রিকটাও খুব চমৎকার ফেব্রিক, এখানে কিন্তু বুতাম করা আছে।
জি
এটার ভিতরেও আপনার জাম কাঠ এবং কেরোসিন কাঠের মিশ্রিত ফ্রেম করা এবং ওপরে আছে চিটাগং সেগুন কাঠ।
জি জি,
এটার প্রাইস আছে আমাদের কাছে 20,500 টাকা। Shehab Vlogs পরিচয় দিলে পেয়ে যাচ্ছে 1500 টাকা ডিসকাউন্ট, মাত্র 19,000 টাকা এই সুন্দর ডিমান্ডটা নিতে পারবে।
1,500 টাকা, 19,000 টাকা পিওর সেগুন কাঠের সলিড ফোম তো।
জি জি, সলিড ফোম, সলিড ফোম।
জি জি
এর নিচে আপনার হালকা তুলো দিয়ে 4 ইঞ্চি ফোম করা আছে।
জি, 4 ইঞ্চি ফোম দেওয়া আছে। জি, এরপরে
এরপরে আমি আপনাদেরকে দেখাবো খুব গর্জিয়াস একটা সোফা।
গর্জিয়াস একটা 2-2-1 5 সিটের সোফা,
দেখেন এইখান দিয়ে আপনার কত সুন্দর ফিনিশিং।
প্রিমিয়াম
এটা কিন্তু সেগুন কাঠ না, এটা কিন্তু নিম কাঠের তৈরি, নিম কাঠের তৈরি এবং ভেতরের ফ্রেমগুলো আছে আপনার জাম কাঠ এবং কেরোসিন কাঠের মিশ্রিত।
নিম কাঠ দেখেন। জি,
দেখেন এই হাতা টাতাগুলো কত মোটা, এখানেও চাইলে বসতে পারবেন, এতে কিন্তু কোনো সমস্যা নাই।
সলিড ফোম দেওয়া আছে। জি জি
ফ্রেমগুলো জাম কাঠের তৈরি, অনেক স্ট্রং ফ্রেম।
জি,
এটার 5টা সিট আছে। মজার বিষয় বালিশ আছে 10টা।
বালিশ আছে কয়টা ভাই?
দেখেন এই যে একটা বড় বালিশ আপনার, এটা আর একটা আছে ছোট বালিশ।
10টা বালিশ আছে ভিউয়ার্স। জি, আর একটা ছোট বালিশ। জি, চমৎকার।
এই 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 সোফাটা আপনারা যদি আমাদের কাছ থেকে নেন, এটার প্রাইস আছে 43,000 টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলেই পেয়ে যাবে 5,000 টাকা ডিসকাউন্ট, 38,000 টাকায় সুন্দর এই সোফাটা নিতে পারবেন।
5,000 টাকা, 38,000 টাকা। সুন্দর এই সোফা সেটটি 38,000 টাকা। চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন।
জি জি, 38,000 টাকায় নিতে পারবেন।
এই টি টেবিলটা কিন্তু অবশ্যই আলাদা প্রাইস, এটা সেগুন কাঠের।
এই টি টেবিলটা আলাদা, এটা সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের।
এটা প্রাইস
এটার প্রাইস আছে আমাদের কাছে মাত্র 15,500 টাকা। Shehab Vlogs পরিচয় দিলে পেয়ে যাচ্ছে আরও 1000 টাকা ডিসকাউন্ট, 14,500 টাকায় এই সুন্দর এই টি টেবিলটা নিতে পারবেন।
14,500 টাকা। টি টেবিলটা আপনারা নিতে পারবেন সেগুন কাঠের।
জি জি।
জি,
এখন আমি আপনাদেরকে দেখাবো একটা মালা ডিমান্ড।
মালা ডিভান দেখাবো,
মালা ডিমান্ড, এটা আপনার চিটাগং সেগুন কাঠের।
চমৎকার একটা মালা ডিভান দেখেন। জি,
এটা দেখেন গোল্ডেনের কাজ করা আছে এবং পায়াটাগুলো দেখেন কত সুন্দর ডিজাইন করা।
চমৎকার
এই ডিমান্ডটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা বরাবর আগের মতোই আপনারা যথাসম্ভব কাস্টমাইজ করতে পারবেন।
করতে পারবেন। এটা প্রাইস
এটার প্রাইস আছে 20,500 টাকা। আমাদের এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে বা Shehab Vlogs পরিচয় দিলেই পেয়ে যাবে 1500 টাকা ডিসকাউন্ট।
জি 1500 টাকা দিচ্ছেন,
19,000 টাকা হলে সুন্দর এই মালা ডিমান্ডটা আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। এখানে আরেকটা ডিভান দেখতে পাচ্ছি ভাই।
এখানে আরও দুইটা ডিমান্ড আছে। এই দুইটা ডিমান্ড দেখেন, এটা হচ্ছে নকশা ডিমান্ড বলে থাকি আমরা।
জি, এখানে দেখেন, ওয়াও, চমৎকার গর্জিয়াস কাজ।
এর কিন্তু সব জায়গায় নকশা করা এবং স্টোন করা আছে, সাথে বালিশ পাবেন।
জি জি
সব ডিমান্ডের সাথে একটা করে বালিশ থাকবে।
জি
এটার প্রাইস আছে আমাদের কাছে 20,500 টাকা।
জি
Shehab Vlogs পরিচয় দিলে পেয়ে যাচ্ছে 1500 টাকা ডিসকাউন্ট, 19,000 টাকায় সুন্দর এই ডিমান্ডটা নিতে পারবেন।
19,000 টাকা। ধন্যবাদ, ধন্যবাদ। জি, সেগুন কাঠের 19,000 টাকা।
এখানে দেখেন সেম আর একটা আছে, প্রাইসও সেম। জি, 19,000 টাকায় নিতে পারবেন।
এরপর আমরা রকিং চেয়ার দেখাবো, তার আগে একটা কফি টেবিল সেট দেখতে পাচ্ছি ভাই।
এর যে এখানে দেখ,
এইটা কিন্তু আমার কাছে খুব সুন্দর লাগছে।
এটা খুব সুন্দর একটা কফি টেবিল, সাথে দুইটা চেয়ার আছে এবং একটা টেবিল থাকবে।
ওয়াও, জি জি, দেখেন কত সুন্দর।
এটার প্রাইস আছে আমাদের কাছে 13,500 টাকা। Shehab Vlogs পরিচয় দিলে পেয়ে যাচ্ছে আরও 1500 টাকা ডিসকাউন্ট, 12,000 টাকায় সুন্দর এই কফি টেবিলটা নিতে পারবে।
12,000 কফি টেবিলের ফুল সেট আপটা, টেবিলটা এবং দেখেন এটা কি কাঠ, শিলকড়ই কাঠ, গ্যারান্টি আছে তো না?
হ্যাঁ হ্যাঁ, ফুল সেট আপটা নিতে পারবে। এটা হচ্ছে শিলকড়ই কাঠের তৈরি।
টেবিলটা
ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে 20 বছরের।
20 বছরের গ্যারান্টি থাকবে ভিউয়ার্স।
জি জি।
এরপরে ভাই
এরপরে আমি আপনাদেরকে দেখাবো রকিং চেয়ার।
রকিং চেয়ার দেখেন, আরাম দাঁড়া।
আমরা কেউ কেউ রকিং চেয়ার বলে থাকি, কেউ ইজি চেয়ার বলে থাকি।
জি
এটা হচ্ছে আপনার খুব স্মুথলি দেখেন চলাফেরা করে। এটা আপনি বসলে অটোমেটিক আপনার শারীরিক মনে করেন যে ঘুম চলে আসবে রিল্যাক্সে।
জি জি, দুলতে থাকবে, এটা রিল্যাক্স লাগবে। জি
এটা আমাদের কাছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা রেডি আছে।
জি
আপনারা চাইলে ফেব্রিক চেঞ্জ করে করেও নিতে পারবেন। আমাদের ভিডিওতে আরোগুলো দেওয়া আছে, ওখানে দেখবেন।
জি
এবং এটার আরও ডিজাইনও আছে, সেটা আপনারা আমাদেরকে নক করবেন।
জি
এখনও এই মুহূর্তে আমাদের এখানে নাই, গোডাউনে আছে, এই জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না।
জি
এটা আমাদের বর্তমান প্রাইস আছে 12,500 টাকা। Shehab Vlogs পরিচয় দিলে পেয়ে যাবেন আরও 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্ট, 11,500 টাকায় সুন্দর এই চিটাগং সেগুন কাঠের এই ডিমান্ডটা নিতে পারবেন।
1000 টাকা ডিসকাউন্ট। সেগুন কাঠের ডিভান ভিউয়ার্স, চিটাগং সেগুন কাঠ, ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন ভিউয়ার্স কতটা চমৎকার। এবং চাইলে ফেব্রিক্স কাস্টমাইজ করতে পারবেন, সলিড ফোম তো,
জি জি, ফেব্রিক, হ্যাঁ, সলিড ফোম করা আছে ফেব্রিক এবং এগুলো চেঞ্জ করে নিতে পারবেন।
সলিড ফোম করা আছে। ওকে ভাই, জি, অসংখ্য ধন্যবাদ হুরায়রা ভাই। এবং এই যে কফি টেবিল সেট কিন্তু কাঠ কালারের মধ্যেও রয়েছে, আপনারা চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন।
কফি টেবিল সেট আরও একটা আছে অন্য কালারের। জি জি জি।
ভাই, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন তো।
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনারা শোরুমে আসবেন, শোরুম ভিজিট করবেন, প্রোডাক্ট দেখবেন, দেন অর্ডার করবেন, আমরা আপনাদের গন্তব্যে অবশ্যই পৌঁছায় দিব।
জি,
এবং আপনারা যদি না আসতে পারেন, আপনাদের ঢাকাতে কোনো আত্মীয় স্বজন বা কোনো প্রতিনিধি থাকলে তাদেরকে পাঠিয়ে দিবেন, তারা দেখবে, তারপরে অর্ডার করবে।
যারা আসতে পারবে না। জি
যদি আপনারা তাও না পারেন, আপনারা অ্যাটলিস্ট একটা ভিডিও কল দিবেন, ভিডিও কল দেখে আমাদেরকে HT Furniture দেখবেন, আমাদের শোরুম দেখবেন, আমাদেরকে দেখবেন, তারপর অ্যাডভান্স করবেন।
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভাই, কি পরিমাণ অ্যাডভান্স নেন আপনারা?
আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে বাকি প্রোডাক্ট হাতে পেয়ে বাকি টাকা পরিশোধ করলেই হবে।
ডেলিভারি ম্যাম। অসংখ্য ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স, এই সোফা, ডিভান, রকিং চেয়ার, দোলনা, কফি টেবিল, তারপরে পড়ার টেবিল, অন্যান্য আলমারি, ড্রেসিং, ভ্যানিটি, সকল ফার্নিচারের পেয়ে যাবেন আপনারা কিন্তু HT ফার্নিচারে। ভাইয়াদের সাথে আমি অনেকদিন কাজ করছি, আলহামদুলিল্লাহ একটা প্রমিনেন্ট প্রতিষ্ঠান এবং ওনাদের একদম মেইন রোডের পাশে আপনারা শোরুমে সরাসরি চলে আসতে পারবেন অথবা দেশ প্রবাস থেকে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিও কলে দেখে অর্ডার করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।